এরপরে প্রশ্ন হলো, একাধিক বউয়ের ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য থাকলেও শুধুমাত্র একটি বিবাহ করলে কোনো গুনাহ হবে কিনা? এই প্রশ্ন যদি বাসায় জানতে পারে যে কে করছে, এর কপালে আজকে দুঃখ আছে। ভাই, একাধিক বিয়ে করার সামর্থ্য থাকলেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা। একাধিক বিয়ে করার সামর্থ্য আছে, কিন্তু তিনি ওই সামর্থ্য দিয়ে দুনিয়াতে অনেক মেয়ে বেকার আছে, তাদের বিয়ে হচ্ছে, অনেক ছেলে অবিবাহিত আছে, অনেক মেয়ে অবিবাহিত আছে, তাদের বিয়ে হচ্ছে না। আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন, তার একজন স্ত্রী আছে, চলে আলহামদুলিল্লাহ, তাহলে ওই টাকা দিয়ে তিনি অনেক যুবককে বিয়ে করে দিবেন, অনেক যুবতীর বিয়ের ব্যবস্থা করে দিবেন। এই বুদ্ধি মাথায় আসতে পারে না, বুদ্ধি আসে সব নিজের জন্য। যাক, একাধিক বিয়ে করা মৌলিকভাবে কোনো খারাপ কিছু না, বরং ভালো। শরীয়ত সেটাকে জায়েজ রেখেছে। শরীয়ত যেটাকে জায়েজ রেখেছে সেটাকে যদি কেউ খারাপ মনে করে সে মুসলমান না।